পটল গ্রীষ্মকালীন সবজি হিসেবে বেশি পরিচিত হলেও প্রায় সারা বছরই পাওয়া যায়। এই সবজিটি অনেকের কাছেই সুস্বাদু, আবার অনেকেই এটি খেতে পছন্দ করবেন না। কিন্তু পটলে আছে ভরপুর পুষ্টি, দেহের নানান রকম রোগ প্রতিরোধ ক্ষমতা দারুণ কার্যকর। শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ সুস্থ রাখতে এবং রোগ প্রতিরোধে পটলের অবদান গুরুত্বপূর্ণ। নিয়মিত পটল খেলে হজম, ওজন নিয়ন্ত্রণ, ত্বক, চুল, হৃৎপিণ্ড এবং লিভার সহ সার্বিক স্বাস্থ্য রক্ষা পাওয়া যায়। তবে শুধু পটল খেলেই যে শরীর ভালো থাকবে এমন ধারণাও ঠিক না। স্বাস্থ্যসম্মত জীবনযাপনের সঙ্গে নিয়মিত খাদ্য তালিকায় পটল রাখতে মিলবে স্বাস্থ্য উপকারিতা। পটলের পুষ্টি উপাদান। পটল একটি কম ক্যালোরিযুক্ত অথচ পুষ্টিকর সবজি। এতে রয়েছে ভিটামিন এ, সি এবং কিছু পরিমাণে ভিটামিন বি কমপ্লেক্স। আছে মিনারেল যেমন আয়রন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম ও ফসফরাস। এছাড়াও রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান যা উচ্চমাত্রায় ডায়েটারি ফাইবার। এই উপাদানগুলো দেহের সামগ্রিক সুস্থতা রক্ষা করতে সহায়ক ভূমিকা পালন করে। গ্রীষ্মকালের শরীরে অতিরিক্ত গরম ও ডিহাইড্রেশনের সমস্যা দেখা দেয়। পটলের ঠান্ডা প্রকৃতির জন্য এটি শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ রাখে এবং ঘাম ও শরীর জ্বালা, ক্লান্তি ইত্যাদি কমায়। পটলের উপস্থিত উচ্চমাত্রার আঁশ হজমে সহায়তা করে এবং পচনতন্ত্রের কর্মক্ষমতা বৃদ্ধি করে। এটি গ্যাস্ট্রিক, অম্বল, বদহজম এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে কার্যকর। যাদের হজমজনিত সমস্যা আছে তাদের জন্য পটল একটি নিরাপদ ও প্রাকৃতিক সমাধান। যারা ওজন নিয়ন্ত্রণ করতে চান কিংবা ওজন কমানোর পরিকল্পনা করছেন তাদের জন্য পটল একটি আদর্শ খাবার। এতে ক্যালোরি ও ফ্যাট কম থাকায় এটি দেহে অতিরিক্ত চর্বি সঞ্চয় হতে বাধা দেয়। পাশাপাশি এটি পেট ভরা রাখতে সাহায্য করে, ফলে অপ্রয়োজনীয় খাদ্য গ্রহণ কম হয়। পটলের গ্লাইসেমিক ইন্ডেক্স কম হওয়ায় এটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ রাখে। এটি ইনসুলিনের কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে, ফলে টাইপ টু ডায়াবেটিক্স রোগীদের জন্য অত্যন্ত উপকারী। ভিটামিন এ ও সি সমৃদ্ধ পটল ত্বকের সৌন্দর্য ও চোখের দৃষ্টিশক্তি রক্ষায় ভূমিকা রাখে। এটি ত্বককে উজ্জ্বল ও সজীব রাখে এবং চর্মরোগ প্রতিরোধে সাহায্য করে। চোখের দৃষ্টিশক্তি কমে যাওয়া, চোখের শুষ্কতা ও রাতকানা বোধেও এটি সহায়ক। পটলে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান যেমন ফ্ল্যাভোনয়েড, পলিফেনল, বিটা ক্যারোটিন শরীর রোগ প্রতিরোধ ব্যবস্থাকে শক্তিশালী করে। এটি ভাইরাস ও ব্যাকটেরিয়ার সংক্রমণ প্রতিরোধ করতে সাহায্য করে, ফলে সাধারণ ঠান্ডা ও জ্বর, ইনফ্লুয়েঞ্জা ইত্যাদি রোগ সহজে হয় না। পটলে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে এবং হৃদস্পন্দন সঠিক রাখে। এছাড়া এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট খারাপ কোলেস্টেরল কমিয়ে ভালো কোলেস্টেরল বাড়ায়, ফলে হার্ট অ্যাটাক, স্ট্রোক ও উচ্চ রক্তচাপের ঝুঁকি কমে যায়।